ঘুরতেছে, ঘুরতেছে। এই হলো বাস্তবতা। এই সময়ের মূল্যায়ন কত বেশি এটা বুঝাইতে গিয়ে মনে করেন আল্লাহ যে জিনিসের কসম করে ওই জিনিস কি গুরুত্ব কম না বেশি? কত বেশি? আল্লাহ তাআলা সময়ের কসম করতেছেন। সূরা আসরের 1 থেকে 3 নং আয়াত আল্লাহ বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম, সময়ের কসম করে আল্লাহ কি বললেন খেয়াল করেন। আল্লাহ সময়ের কসম করে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এটার হাকিকত কি? এটার সাথে এটার সম্পর্কে মুনাসাবাত কি? সময়ের কসম করে বললেন এই সময় যে আমি দিছি, এই সময়ের সদ্ব্যবহার আসলে কেউই করে না, সবাই এই সময়কে নিয়ে ক্ষতিগ্রস্ত। তবে হ্যাঁ, চারটা গুণ যার মধ্যে আছে সেই শুধু এই সময়কে সঠিকভাবে কাজে লাগাইল। কি আল্লাহ এরপরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। এক নাম্বার হলো যে ঈমানের পথে নিজেকে অধিষ্ঠিত রেখেছে, ঈমানের উপরে রেখেছে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহের উপর রেখেছে। তিন নাম্বার গুণ ওয়া তাওয়াসাউ বিল হক, একে অপরকে সৎ উপদেশ, হক উপদেশ দেওয়ার অভ্যাস তার মধ্যে আছে। চার নাম্বার আল্লাহ বলেন ওয়া তাওয়াসাউ বিস সাবর, চার নাম্বার হলো একে অপরকে ধৈর্যের উপদেশ দেওয়ার অভ্যাস আছে। এই চারটা অভ্যাস তার মধ্যে আছে। এই শুধু সময়কে কাজে লাগায় আর বাকিরা নষ্ট করে, সবাই নষ্ট করতেছে। এই চারটা গুণ আল্লাহ এই চার গুণ আমাদের মধ্যে দান করুন, সবাই পড়ি আমিন। এখন এই আয়াতের একটা তাফসীর শুনেন। আসরুন শব্দের দুই অর্থ, ওয়াল আসর বলছে না, আসরুন শব্দের দুই অর্থ। এক অর্থ হলো আদ-দাহার, মানে যুগ, যুগের কসম। তো যুগের কসম হিসাবে যে ব্যাখ্যা হয় এটা তো মাত্রই বললাম। দ্বিতীয় আরেকটা অর্থ হলো আসরুন দ্বারা এখন আমরা যে আসরের সময় বুঝি ওটাই উদ্দেশ্য। যদি উদ্দেশ্য ওইটা হয় তাহলে কি তাফসির হবে? দ্বিতীয় অর্থ অনুযায়ী একটা তাফসির পাওয়া যায়, সেটা হলো ইমাম জালালউদ্দিন কাসিমির লিখিত কিতাব। জালালউদ্দিন কাসিমি হলেন বর্তমান আজকের যে সিরিয়া, এই সিরিয়ার অধিবাসী ছিলেন, অনেক বড় ইমাম ছিলেন। তার অফাত বা মৃত্যু হয়েছে 1913 খ্রিস্টাব্দে। তিনি একটা অনেক বড় তাফসিরের গ্রন্থ রচনা করেন। তার 17 নম্বর খণ্ড 6248 নং পৃষ্ঠার বর্ণনায় তিনি বলেন যে এই আসরুনের কসম কেন করলেন আল্লাহ তাআলা। দ্বিতীয় অর্থ অনুযায়ী ব্যাখ্যা আর কি। তিনি বলেন কানা মিন আদাতিল আরব, আরববাসীদের অভ্যাস ছিল, কানা মিন আদাতিল আরব ইয়াজতামিউনা আসরি, আরববাসীরা তখন তো আধুনিক সময় ছিল না, রাত্রে লাইটের ব্যবস্থা ছিল না। এখনকার আড্ডা তো গভীর রাত্রে জমে, আরবদের আড্ডা জমতো আসরের পরে। তারা আসরের সময় একত্রিত হইতো, হয়ে তারা কি বলতো? ওয়ায়াতাযাকারুন ওয়ায়াতাহাদাসুনা ফি শুউনিহিম, তাদের নিজেদের মাঝের বিভিন্ন কথাবার্তা তারা বলতো। ওয়াকানা ফি হাদিসিহিম, আর তাদের কথাগুলো ছিল মা লা ইয়ালিকু, অধিকাংশ কথায় অনুপযুক্ত। ওয়া মাযা ইউযি বিহি বা'দুহুম বা'দান, আরেকটা ছিল একে অপরকে কষ্ট দেওয়ার মতো কথা, তার মানে হলো গীবত। মানে তারা বইসা অমুকের ওটা হইছে, অমুকের মাইয়া গেছে গিয়া, অমুকের যত ধরনের বদনাম সমালোচনা এগুলো তারা করতো কোন সময়? আসরের সময়। এই কাজটা করে তারা।